ক্লাস নাইন এবং টেনে পড়তেছো অথবা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, আমি তাদের উদ্দেশ্যে এই ম্যাথটা আজ করিয়ে দেব। এই ম্যাথটা দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, সংক্ষিপ্ত বলো এবং সিকিউ বলো, যে কোনো এক জায়গায় ম্যাথটা আসবেই। একটু মনোযোগ সহকারে ম্যাথটা সলিউশন আমি করিয়ে দেব। তুমি একটু পড়ার টেবিলে বসে খাতা কলম নিয়ে সুন্দরভাবে ক্লাসটা দেখবা, বুঝতে পেরেছো? দেখো আজ আমি করাবো সেটের একটা অঙ্ক, সাতের না ক নম্বরটা করিয়ে দেব, একটু মনোযোগ সহকারে একটু দেখবা, বুঝতে পেরেছো? দেখো কি আছে, x minus one comma y plus two equal into y minus two comma two x plus one হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো, ঠিক আছে না? তুমি এই মতো সিস্টেম পেতে কলায় তুমি কি করবা, আমি আজ যেভাবে সলিউশনটা দেব তুমি সেভাবেই খাতায় লিখবা, বুঝতে পেরেছো? তোমার উত্তরপত্রে তুমি সেভাবেই লিখবা। দেখো তুমি সর্বপ্রথম কি করবা, দেখো তুমি এখন লিখবা ক্রমজোড় হতে পাই, ক্রমজোড় হতে পাই, এই যে এই কথা কোনা তুমি সবসময় লিখবা। এই মতো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যদি কোনো সেটের মধ্যে অঙ্ক আসে তুমি ক্রমজোড় হতে পাই লিখবা, বুঝতে পেরেছো? এখন দেখো তুমি লিখবা এই ঘরের ফার্স্টে কি আছে দেখো তো, এক্স মাইনাস ওয়ান আছে না, ইকুয়াল চিহ্ন, এই যে ইকুয়াল, ঠিক আছে না? এই ঘরের ফার্স্টে কি আছে দেখো তো, এটা আছে না, কি লিখবা ওয়াই মাইনাস টু, ঠিক আছে, ওকে। তাই তুমি এটার ফার্স্ট আর এটার ফার্স্ট তুমি কি করলা, নিয়ে নিলে, ঠিক আছে না? এখন দেখো এখন তুমি এই জিনিসটা কি করবা, তুমি যখন এটা ন হয়ে গেল তুমি এখন এক্স একখানে করো, ওয়াই একখানে করো, তুমি এক্স ওয়াই কি করবা একখানে করবা। দেখো তাহলে তুমি ইমপ্লাইজ that কি নিবা, x minus y equal minus two, এটা মাইনাস উপাসে গিয়ে কি হবে প্লাস, এই যে প্লাস, বলো সত্য না মিথ্যা? সত্য। এবার দেখো ইকুয়াল বা চিহ্ন, তুমি এক্স ওয়াই ঠিক রাখবা, মাইনাস ওয়াই ইকুয়াল দুই থেকে এক বাদ, কত থাকলো এক, এই যে এক, ঠিক আছে না? বড় সংখ্যা মাইনাস, মাইনাসটা সামনে ঠিক থাকে, ঠিক আছে না? এটার নাম দিবা তুমি কয় নং, এক নং, একবারে ক্লিয়ার, ওকে। এবার দেখো তুমি তুমি এবার সেকেন্ড স্টেপটা নাও তো, এই যে সেকেন্ড স্টেপ এইটা, এটা সেকেন্ড স্টেপ এইটা, তুমি এই দুটো এবার নিয়ে নাও তো, জলদি নাও, লিখবা আবার, আবার এই জায়গায় লিখবা কি আবার, ঠিক আছে? কি আছে দেখো, এই যে ওয়াই প্লাস টু ইকুয়াল, এই যে ইকুয়াল কি আছে y minus two, y minus two, দেখো তো সত্য না মিথ্যা এটা?
একটু ভালো করে মনোযোগ দাও। এই জায়গায় কি আছে, এই জায়গায় একটা জিনিস লক্ষ্য রাখবা কি, তুমি এই জায়গায় লিখবে কি ওয়াই প্লাস টু, এই জায়গায় আছে ওয়াই মাইনাস টু। তা তুমি এখন কি করবা, তুমি এক্স ওয়াই একখানে করে তো একটু বইটা সুন্দর করে দেখি না একটু বইটা দেখো, এই জায়গায় মানটা কি ছিল আমি লক্ষ্য রাখি, দেখো y minus two y plus two, ঠিক আছে। এখন তুমি এক্স ওয়াই একখানে করো, তো এই জায়গায় তুমি কি করবা, এক্স ওয়াই একখানে করে নিবা। কি আছে বই দেখো, x minus y y minus two, আমি ফার্স্টের সাথে সেকেন্ডের সাথে সেকেন্ড, তুমি এটা না নিবে, তুমি এটা নিবে না my student, তুমি এই সেকেন্ডের সাথে সেকেন্ডটা নিবে। কি আছে টু এক্স, তারপরে কি আছে প্লাস ওয়ান, বুঝতে পেরেছো? আমি প্রথমে একটু ভুল করে নিয়ে ফেলছিলাম। দেখো তুমি ফার্স্টের সঙ্গে ফার্স্ট নিয়ে এটা পেয়েছো, সেকেন্ডের সাথে সেকেন্ড নিয়ে এটা পেয়েছো, একবারে ক্লিয়ার? ওকে। এবার দেখো তুমি এখন এক্স ওয়াই একখানে করো তো, তুমি এক্স ওয়াই একখানে করো, ওয়াই তুমি একটু একটু ঘোরাঘুরি করো, two x plus one equal y plus two. দেখো সত্য না মিথ্যা, এই বিধিটা বলে প্রতিসাম্য বিধি। তুমি যদি সবগুলো এপাশে আনো সবগুলো ওপাশে ধরে যাও, এটাকে বলে প্রতিসাম্য বিধি, বুঝতে পেরেছো? দেখো এখন তুমি কি করবা, তুমি এখন two y x minus y equal to minus y, ঠিক আছে না, মাইনাস ওপাকে গিয়ে প্লাস ওপাকে গিয়ে মাইনাস, তাহলে তুমি কি পাইলে two x minus y equal one, এটার নাম দিবে কয় নং, দুই নং। বলো তো সত্য না মিথ্যা? তুমি এতটুকু তো বুঝে ফেলছো, ঠিক আছে। এখন তুমি দেখো তুমি এখন এক ও দুই যোগ করবা না বিয়োগ করবা, তুমি সমীকরণ পেয়ে গিয়েছো, তুমি এক ও দুই বিয়োগ করবা না যোগ করবা, কিভাবে চিনবা, ঠিক আছে না? দেখো তুমি কিভাবে চিনবা, দেখো তুমি এক নং দুই নং বিয়োগ করে দিবা, কি করে দিবা, বিয়োগ করে দিবা। দেখো তুমি এখন এই জায়গায় লিখবা কি, এই জায়গায় লিখবা এক বিয়োগ দুই, বলো সত্য না মিথ্যা? তুমি এক বিয়োগ দুই করবা, কেন করবা আমি বলতেছি একটু দেখো, তুমি এক নংটা লেখো কি আছে, x minus y equal minus one, বলো তো সত্য না মিথ্যা? সত্য। দুই নং লেখো কি, two x minus y equal one, ঠিক আছে না? তাই তুমি এটা বিয়োগ করে দাও তো, তুমি এটা কি করে দাও তো, বিয়োগ করে দাও, এটা তুমি বিয়োগ করে দাও। দেখো তো বিয়োগের ক্ষেত্রে আমরা জানি চিহ্নের পরিবর্তন হয় না বলো তো। দেখো এই এর সামনে কি আছে প্লাস, তুমি কি দিবা মাইনাস, এর সামনে কি প্লাস তুমি দিবে, এটা কি আছে মাইনাস, একবারে ক্লিয়ার ক্লিয়ার। তুমি দেখো এই এ ওয়াই এই ওয়াই কাটা, বলো সত্য না মিথ্যা? সত্য। তাহলে দুই দুই টাকা থেকে এক টাকা বাদ, ঠিক আছে না? আর থাকলো মাইনাস এক্স ইকুয়াল মাইনাস আকারে মাইনাস কত হলো মাইনাস দুই, উভয় দিক দিয়ে মাইনাস মাইনাস কাটা, এক্স এর মান কি পেলাম আমি টু। একবারে ক্লিয়ার। তুমি এখন দেখো এক্স এর মানটা আমি বাইর করে ফেলছি, এই যে আমাদের এক্স এর মান বের করা হয়েছে, এক্স এর মান পেয়েছি আমি টু। বলো সত্য না মিথ্যা? সত্য। এখন দেখো এখন তুমি এই এক্স এর মানটা তুমি বসাই দিবে এক নংকে, তুমি দুই নংকে, তুমি যে সমীকরণে দাও ওয়াই মান পেয়ে যাবা, বুঝতেছো? তুমি এখন দেখো এক্স এর মান এক নংয়ে বসাই, এক্স এর মান এক নংকে বসাই, এই এক নংকে বসাই দিলাম, দেখো বসাই, এই এক নংকে আমি বসাই দিয়েছি, একটু লক্ষ্য করো, আমি এক্স এর মান এক নংয়ে বসাই। এক নংটা কি আছে একটু দেখো তো, কি আছে? এক্স মাইনাস ওয়াই, তারপরে কি আছে? Equal minus one. দেখো তো এক্স এর মান কি বলে টু পাইলে না, এই যে টু নিবা, ঠিক আছে, এক্স এর মান টু দিছো, মাইনাস এই ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান, ঠিক আছে না? তাহলে আমি মাইনাস ওয়াইটা ঠিক ঠিক রাখবো, আমি মাইনাস ওয়াইটা ঠিক রাখবো, ঠিক আছে না? Equal minus one minus two. দেখো এই টুটা প্লাস এপাকে এসে কি হবে মাইনাস, এই যে মাইনাস নিচে আমি, তাহলে আমি কি করব মাইনাস ওয়াই ঠিক থুলাম, ইকুয়াল কত হলো মাইনাস থ্রি, তাহলে মাইনাসে মাইনাসে কাটা, তুমি তাহলে ওয়াই মানটা কি পাইলে একটু লক্ষ্য করো তো, ওয়াই মান কি পাইলে, ওয়াই মান পাইলে থ্রি, তাহলে তুমি এক্স এর মান পাইলে টু, ওয়াই মান পাইলে থ্রি। বলো সত্য না মিথ্যা? এখন এই অঙ্কটা তোমার সত্য না মিথ্যা, না অঙ্কটার অ্যান্সার ভুল না ঠিক, তুমি কিভাবে চিনবা বলো? তুমি এক্স এর মানটা বসিয়ে দাও এক নং সমীকরণে, ওয়াই মানটাও বসে দাও এক নং সমীকরণে, বসাইয়ে দেখো বাম পক্ষ ডান পক্ষ মেলে কি না মেলে। যদি মিলেই যায় তাহলে উত্তরটা ঠিক আছে, বুঝতে পেরেছো? আর ক্লাসটা আমার ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।